আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি শ্রীলঙ্কার কলম্বো শহরের কোলোপিটিয়া ট্রেন স্টেশনে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ট্রেন স্টেশন। এখন আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত মহাসাগর। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউ, একের পর এক ঢেউ এসে কিন্তু এই পাড়ে আছড়ে পড়তেছে। বাট এই পাড়টা হচ্ছে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো। আর সবচেয়ে সুন্দর এবং মজাদার বিষয় হচ্ছে এই পুরো শহরটাই কিন্তু এই ভারত মহাসাগরের পাশ দিয়ে বহমান। দেখতে পাচ্ছেন এক পাশে হচ্ছে সমুদ্র, তার অপর পাশে হচ্ছে শ্রীলঙ্কান শহর। এটাই শ্রীলঙ্কার সবচেয়ে বড় সৌন্দর্য, আর এটা দেখার জন্যই কিন্তু আমরা এখানে চলে আসছি। আর এখন যে বাতাসটা এখানে একটুও খারাপ লাগতেছে না, যদিও আমরা দীর্ঘ 7 ঘন্টা 8 ঘন্টা জার্নি করে জাস্ট বাসায় গোসল সেরে ডিনার করে ঠিক এই জায়গায় এসে দাঁড়িয়ে আছি। যত ক্লান্ত ছিল, যত ক্লান্তি ছিল তা কিন্তু নিমিষেই দূর হয়ে গেছে। অসম্ভব অসম্ভব ভালো লাগা কাজ করতেছে ঠিক এই মুহূর্তটায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলম্বো শহর। আর আমাদের রোম থেকে এই জায়গাটার দূরত্ব ছিল পায়ে হেঁটে মাত্র 5 মিনিট। দেখতে পাচ্ছেন বিশাল ঢেউ।